আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিরগিজস্তানের বাজার, কিরগিজস্তানের বাজারপাতি কীরকম, জিনিসপত্রের দাম কীরকম, এগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এখানকার জীবন জীবনযাত্রার মান কীরকম, খরচ কীরকম হয় প্রতি মাসে, কত টাকা সেভ করা যায়, এসব কিছু নিয়ে আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আজকে আমি একটা বাজারে ঢুকলাম, ওই যে দেখেন বাজার আপনারা দেখতেছেন। এখানে আপেল হচ্ছে মাত্র তিরিশ টাকা কেজি, হুম এই যে তরমুজ পঁয়ত্রিশ টাকা পিস, তারপরে সাম্মাম আছে এগুলা একশো বিশ টাকা পিস, তারপরে আপনার হচ্ছে মালটা হচ্ছে ষাট টাকা কেজি, আঙ্গুর আছে একশো বিশ টাকা কেজি, টমেটো আছে চল্লিশ টাকা কেজি, তারপরে অন্যান্য যে সবজি আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। পেঁয়াজ হচ্ছে চল্লিশ টাকা কেজি, আলুর দাম বিশ টাকা কেজি, তারপরে রসুন হচ্ছে আশি টাকা কেজি, হুম চাউলের দামটা একটু বেশি, চাউল আতপ চাউল হচ্ছে একশো তিরিশ টাকা, আর একটু ভালো মানেরটা নিলে একশো পঞ্চাশ টাকা। আর যদি মিনিকেট চাউল নেন, মিনিকেট তো বাংলাদেশের যে মিনিকেট এরকমই চাউল আছে একটা, এটা হচ্ছে আপনার তিনশো বিশ টাকা কেজি। আর বাসমতি চাউল হচ্ছে দুইশো আশি টাকা কেজি, শসা চল্লিশ টাকা কেজি। তো এই হচ্ছে জিনিসপত্রের দাম দাম দর। আর মুরগির এখানে হচ্ছে যদি মুরগির রানগুলা নেন তাহলে দুইশো টাকা কেজি, আর যদি আপনি ইয়া নেন মুরগির হাড়গোড় নেন এগুলো আবার একশো বিশ টাকা কেজি। গরুর মাংস ছয়শো চল্লিশ টাকা থেকে নিয়ে আটশো টাকা পর্যন্ত। যদি শুধুমাত্র মাংস নেন কোনো চর্বি হাড় ছাড়া তাহলে আটশো টাকা কেজি, অনেক সময় সাতশো চল্লিশ টাকাও নেয়। আর যদি হাড় সহ নেন তাহলে পাঁচশো বিশ টাকা কেজি। এই হচ্ছে জিনিসপত্রের দরদাম। এখন অনেকেই টেনশনে আছেন, ভাই বর্তমানে তো ভিসা বন্ধ। ভাই ভিসা বন্ধ না, ভিসা সাময়িক স্থগিত ছিল, এখন ইনশাল্লাহ বাইশ তারিখের পরে আল্লাহর রহমতে আবার চালু করবে, এই আর কি। তো এখন পরবর্তীতে কিরগিজস্তানের কি অবস্থা হয় বলা যায় না। তো বর্তমানে কর্মী সংকট, তো হয়তো বেশ কিছু লোক নিবে আবার বন্ধ করে দিবে, এরকমই আর কি, স্থগিত করে দিবে। এর আগেও একবার স্থগিত করছিল, পরে আবার চালু করছে। তো এখানকার অবস্থা ভালো, আল্লাহর রহমতে জীবনযাত্রার মানও ভালো, এখানকার মানুষজনও ভালো, হুম কাজেরও ভালো সুযোগ সুবিধা আছে। কনস্ট্রাকশনের কাজে মোটামুটি আশি নব্বই হাজার টাকা ইনকাম করা যায় আর কি। এর মধ্যে ধরেন না একজন মানুষের খরচ প্রতি মাসে সর্বোচ্চ খাবার খরচ বাবদ পাঁচ হাজার সোম, মানে এই দেশের টাকায় পাঁচ হাজার সোম, আর বাসা ভাড়া ধরেন আরো পাঁচ হাজার, দশ হাজার টাকা হলেই এনাফ। এরকম পরিস্থিতি আর কি এই দেশের। এই যে একটা চায়ের দোকানে গেলাম, এখানে চায়ের দাম বেশি চল্লিশ টাকা, রং চা তিরিশ টাকা, কফি পঁচিশ টাকা, কফির দামটা কম। তো আশা করি আজকের ভিডিওটা সকলে বুঝতে পারছেন। আজকে এতটুকুই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। যারা আসতে চান ইনশাল্লাহ আসতে পারেন। হ্যাঁ, কিরগিজস্তান আসলে খুব ভালো একটি দেশ, মিডল ইস্টে যাওয়ার চাইতে এই দেশটা অনেক ভালো। আসসালামু আলাইকুম।